Hello guys, welcome to back my another video. So guys, আজকে যাচ্ছি দিনাজপুর বড় মাঠ বৈশাখী মেলায়। সো গাইস, দেখা হচ্ছে, let's go.
Easily, day and night, busy day or night.
So guys, finally চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত স্থানে। গাইস, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, let's start. So guys, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো গাইস, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।